পরস্ত্রীকে মাতৃসম করিবে জ্ঞান, নিজ নারী বিনে সব মায়ের সমান। মানে নিজের স্ত্রী ছাড়া আর কোন মানে পরস্ত্রী কিওর মতন দেখিবেন দে মায়ের সমান। বিবাহিত হয় নাই যেই সব মেয়ে বগিনীর মতো ভাবিবে হৃদয়ে। বগিনী মানে বোন, বগিনী মানে কি না বোনের মতন। ওই খৈদ দেখিলেই এইভাবে বাঙ্গি দেখিলেই ওদের যেই পর স্ত্রীকে মাতৃসম করিবে জ্ঞান, নিজ নারী বিনে সব মায়ের সমান। মানে জীবের নিজের স্ত্রী ছাড়া আর কোন মায়ের মতন সাইতো হতে, আবার মায়ের মতন এত নিজের বউ বেরিয়ে আবার মা মনে করলি তো নইব না নয়, এত লাই নিজ নারী বিনে সব মায়ের সমান, বিবাহিত হয় নাই যেই সব মেয়ে। তাহলে এখন বিবাহিত ন দিয়ে দাঁড়াইও এই দৃষ্টিতে চাইবেন তো মতলর ক্ষেত্রে তো ইয়াং কইলাম, মাইফলর ক্ষেত্রে কেন ইয়াং গানো একই প্রকারে জীবন বিবাহিত হয়ে গিয়ে বই ইতারা বাবর দৃষ্টিতে, আর জীবন এখনো বিয়ে নয় ইউনোর কিয় দৃষ্টিতে বাইয়ের দৃষ্টিতে সাইবানদের এখানে। এই।